Lost in this cosmic abyss, my mind takes flight. Dub echoes pulsating, setting the stage for the night. Galactic melodies guide me through the unknown. In this abstract hip hop.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আমার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। তা আমি আজকে আপনাদের মধ্যে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো রেসিপিটা দেখেন, আমার বারান্দার মধ্যে খুব সুন্দর পাঁচমিশালি শাক হয়েছে। এর মধ্যে হেতি শাক আছে, এর মধ্যে হেতি শাক আছে, মিষ্টি আলু শাক, এবং আমি শুধু এই পাতাগুলা নিব, এই ডুগাগুলা নিব, অন্য কিছু নিব না। আমি শুধু এই ডুগাগুলা নিব, পাতাগুলা নিব না। মিষ্টি কুমড়ার ডুগাগুলা নিব, মিষ্টি কুমড়ার ইয়ার পাতা, কিন্তু পাতাটা নিব না। তো আমি এটা আপনারা শুটকি দিয়ে একদম শুকনা করে রান্না করবো, আপনারা দেখুন। প্রিয় দর্শক, আমি শাকগুলো এইভাবে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এগুলা কেটে ধুয়ে নিয়েছি। এই যে এতে এইভাবে করে আমি সুন্দর করে সবগুলো শাক কেটে ধুয়ে নিয়েছি। আমি এখন চুলাটা একটু স্টার্ট করবো। সামান্য, একেবারে বেশি পরিমাণ তেলও দিব না, আবার একেবারে কমও দিব না, একটু হালকা করে। প্রিয় দর্শক, আমি একটা বড় পেঁয়াজের অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ নিয়ে এইভাবে করে কেটে নিয়েছি। শুটকি আপনারা খেয়াল রাখবেন, যখন পুঁটি শুটকি দিবেন তখন মাথাটা ফেলে দিবেন। আমি এভাবে করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। চা চামচের আধা চামচ ধনিয়া, হলুদ গুঁড়া, হলুদ মরিচ আপনারা চাইলে আর একটু কম দিবেন, আমি একটু বেশি একটু ঝাল দিব। এটার মধ্যে আদা রসুন জিরা পেস্ট আমি সবগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। একটু কমিয়ে নিচ্ছি, একটু সুন্দর করে আমি একটু এটা সুন্দর করে এগুলো মিশিয়ে নিব। এই সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নিচ্ছি। এটা একেবারে শুকনা শুকনো ভাজা ভাজা করবো।
প্রিয় দর্শক, আমার এই তরকারিটা খেয়ে অনায়াসে আপনি এই তরকারিটা দিয়ে আপনি এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। এটা এত সুস্বাদু হয়। আমি একটু ভাজার জন্য ভাজার ইয়াতে দিয়ে নিচ্ছি। এটাকে সুন্দর করে আমি কষিয়ে নিব। প্রিয় দর্শক, সুন্দর একটা ঘ্রাণ আসতেছে শুটকির, একটা শুটকির একটা বাজে যে ভাবটা, এই বাজে ভাবটা থাকবে না আপনারা যদি মাথাটা ফেলে দেন। কিছু টিপস দিয়ে দিলাম। চাপা শুটকি, যে দেশি যে চাপাটা, এটা মাথা ফেলে দিবেন তরকারি রান্নার সময়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একদম এটা হালকা হালকা করে তেলটা বের হয়ে আসছে। তো আমি এখন যে ধুয়ে রেখেছিলাম মিষ্টি কুমড়া, মিষ্টি আলু শাক, হেঁচি শাক, কলমি শাক এবং আপনার মিষ্টি কুমড়া কিছু ডুগা, পাতার ডুগা, এইটা আপনারা যে কোনো পাঁচমিশালি শাক অথবা খালি এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের শাকের রেসিপি আছে এবং আসতেছে। আপনারা এইভাবে করে শাক রান্না করে বাজির থেকে শাক যদি একটু রান্না করে খান অনেক মজা লাগে। আপনাদের শাক ভাজিটা কিভাবে সুস্বাদু হয় আমার চ্যানেলে চোখ রাখুন, দেখতে পাবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা হালকা করে পানি দিয়েছিলাম, এটা আস্তে আস্তে একদম শুকনো শুকনো হয়ে যাবে, এটা একেবারে শুকনো শুকনো হয়ে যাবে। এভাবে পানি আছে তো এগুলা ধোয়ার জন্য দেখা যাচ্ছে না। তো এইভাবে আপনারা পানিগুলো আস্তে আস্তে করে একেবারে এই রান্নাটা কিন্তু একেবারে লো ভোল্টেজে রাঁধতে হবে, একদম হাই ভোল্টেজে আপনারা রাঁধতে পারবেন না। আস্তে আস্তে করে এটা শুকাবে, মাঝখানে মাঝখানে এভাবে করে করে শাকগুলো একটু ই করে দেবেন, যেহেতু এটা একদম একটা সু না একদম একটা চচ্চড়ির মতন হবে।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক, এইটা একটু পরপরটা কিন্তু একদম নাড়ের উপরে আপনাদের রাখতে হবে, একদম নাড়তে থাকবেন, একটু পরপরে যেন লেগে না যায়, তাহলে কিন্তু পুরো পুরো গন্ধ আসবে। এই শুটকি শাক চচ্চড়িটা কিন্তু মজা লাগবে না। প্রিয় দর্শক, এই যে এভাবে দেখেছেন যে আমি একদম শুকনা শুকনা করে, এটা যেহেতু আলু শাক সেটা একটু আঠা আঠা হবে। মিষ্টি আলু শাকগুলো কিন্তু, মিষ্টি কুমড়ার ডুগা বা মিষ্টি আলু শাক কিন্তু একটু আঠা আঠা হয়। তো দেখতে পেলেন আমরা মিষ্টি মিষ্টি আলু শাক দিয়ে শুটকি, চাপা শুটকি রান্নাটা শেষ হয়ে গেল। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জিনিসটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তাই। তো আপনারা এই রান্নাটি সম্পূর্ণটা দেখেছেন অবশ্যই, তো একবার ট্রাই করুন। পাঁচমিশালি শাক দিয়ে শুটকি। পাঁচমিশালি শাক কি কি দিয়ে, পাঁচমিশালি কিন্তু অনেক রকম হয়। তো আমার পাঁচমিশালির মধ্যে ছিল মিষ্টি কুমড়া ডুগা, মিষ্টি আলু পাতা এবং ভেঁচি শাক, ছিল কলমি শাক। তো আমি চাপা শুটকি দিয়ে এই রান্নাটি করেছি। তো প্রিয় দর্শক, আমাদের পাঁচমিশালি শাক দিয়ে শুটকি ভুনাটা আপনারা অবশ্যই রান্না করে খাবেন, আপনারা অবশ্যই রান্না করে খাবেন। আর কোথাও আমার চ্যানেলে চোখ রাখবেন, কোথাও কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানান। তো ভালো থাকবেন, আল্লাহ।
I step up to the mic, gonna make it swing. Feel the rhythm in your bones, let the music sing.